শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল পাঁচটা। তো দেখো বন্ধুরা, আশা করি তোমরা সব অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তাই এই যে আজকে মা উঠেছিল আগে, তাই মা ছড়াটা দিয়ে দিচ্ছে, ছড়াটা দিচ্ছিলো। তাই কাল রাত্রিকার খাওয়া দাওয়ার থালগুলো ছিল, তাই আমি বাইর করে নিয়ে চলে এলাম বাইরে। হাঁসের জন্য খাবার রাখা ছিল, তাই হাঁসগুলোকেও ছেড়ে দেবো, দড়িটা খুলে দেবো, কপারটাকেও খুলে দিলাম। এই যে চলে যাচ্ছে হাঁসগুলো অনেক খাবার জন্য, তাই হাঁসগুলো নিয়ে খেয়ে চলে যাবে পুকুরের ঘাট। তাই আমি চলে এলাম বালতি আর নোড়াটা নিয়ে ঘরটা নিকাবার জন্য। তাই এই যে নিকিয়ে নিচ্ছি ঘরটাতে, এই পাশটা তো নিকিয়ে নিয়েছিলাম, বা একশো একবারে তো গোটাই আর নিকানো যাবে না, তাই এই পাশটা নিকিয়ে নিয়েছিলাম আগে থাকতে, আর এই পাশটা এবার পরে নিকাচ্ছি এই যে। তাই এই যে নিকানো হয়ে গেল। তারপরে এই যে চলে এলাম ঝাড়টা দেবো বলে আগনাটাতে। বৃষ্টিটা তো বন্ধ হয়ে গিয়েছিলো, কিন্তু কাদা এখনও আছে। তাই এই যে যেমন হচ্ছে এই যে ঝাঁটাতেও কাদা লেগে যাচ্ছিলো, পাতাগুলোও আসছিলো না, পাতাগুলো সব বসেছিলো, বা পাতাগুলো যে তুলে দিচ্ছি তাও মানে ঝাঁটাতে আসছিল না, তাই যেমন আসছিলো তেমন করে ঝেঁটিয়ে নিচ্ছিলাম। এই যে কি পাতাগুলো যদি থাকে অনেক খারাপ লাগবে দেখতে, আর আগ্নেয়াতে লেগেই থাকবে, মানে পাতাগুলো আর উঠবে না, বসে যাবে, তার জন্য ভালো করে ঝেঁটিয়ে নিচ্ছি। তাও গলিটাতে চলে এলাম ঝাঁটার ঝেঁটাতে, তাই এই যে ভালো করে ঝেঁটিয়ে নিচ্ছি। কি বলবো, এই যে ঝাঁটটা দেখতেই পাচ্ছ কেমন করে ঝাঁটটা দিচ্ছি, কাদা অনেক তো, তাই জন্য এরকম করে ঝাঁটটা দিতে হচ্ছে। আর মানে কাদা না হয়ে থাকলে পরে একবারে ঝেঁটিয়ে দেয়, চলে যায় গুজাগোলা। তাই এই যে বারে বারে একবারের জায়গা তো দুবার ঝাঁট দিতে হচ্ছে, তবেই যাচ্ছে গুজাগোলা, পাতা মাতাগোলা তবেই যাচ্ছে। এই যে তাই এই যে ঝাঁট দেওয়া হয়ে যাচ্ছে, বাইরে চলে এলাম। তাই চলে এলাম হাঁড়ি কড়াইয়ে মাটি দেবো বলে মাটিটাকে মাখিয়ে নিলাম প্রথমে। তাই এই যে কড়াইটাতে দিয়ে দিচ্ছি আগে, তারপরে এই যে হাঁড়িটাতেও দিয়ে দিচ্ছি ভালো করে। তাই এই যে হাঁড়ি কড়াইয়ে তো মাটি দেওয়া হয়ে গেল। তারপর চলে এলাম পুকুরের ঘাট। বালতি আর থালা ছিল একটা ময় হয়ে, থালাটা আনতেই ভুলে গিয়েছিলাম রাত্রিকার। তাই এই যে থালাটাও ধুয়ে নেবো, আর নিকিয়েছিলাম সেই বালতিটা নুড়োটা নিয়ে চলে এলাম। বালতিটা তো ধুয়ে এই যে জল ধুয়ে দিয়েছিলাম, বা থালটা ভালো করে ধুয়ে নিলাম এই যে। আর এই যে ভালো করে ধোয়া পর এই যে চলে এলাম বাড়ি বালতিটা নিয়ে আর থালগুলো নিয়ে চলে এসে এই যে প্রেসার কুকারটাতে মাটি দিতে ভুলে গিয়েছিলাম, গ্যাস তো নেই, যে সকালকার তরকারি হবে গ্যাসে, গ্যাস নেই বলে এই যে আখাতে করে করবো, তাই প্রেসার কুকারটা চাপিয়ে দেবো আখাতে, তাই জন্য এই মাটিটা বুলানো হলো। তাই এই যে মাটিটা বুলিয়ে দিলাম, এই যে আখাটাও ধরিয়ে দেবো, যে প্রেসার কুকারটাতে ভালো করে না বুলালে তখন কালি পড়ে যাবে, তার জন্য প্রেসার কুকারটাতে মাটি বুলিয়ে দিলাম। তাই এই যে আখাতে আগুনটা দিয়ে দিলাম, ঘষিও দিয়ে দিলাম, ওগুলো তো দিয়ে দিলাম আবার, কিন্তু ধুমাচ্ছিলো অনেক, তাই এই যে পাখাটাতে বাতাসটা দিয়ে দিচ্ছিলাম যে তাড়াতাড়ি ধরে যাবে বলে, কিন্তু তাও ধরছিল না। তাই এই যে ভালো করে তাও অনেকক্ষণ ধরে বাতাসটা দেওয়ার পরে ধরলো না, তাই এই যে আলুটা কাটতে লেগেছিলাম ডালে দেবো বলে, ডাল সিদ্ধ হবে তার জন্য। তাই এই যে আলুটাকে কেটে নিচ্ছি, একটাই আলু দেবো তার জন্য। তাই এই যে আলুতে ডালে এই যে ধুয়ে নিচ্ছি, তাই কটা চাল ডাল ছিল চিলচিলের মধ্যে, তাই ওই ডাল কটাকেও দিয়ে দিলাম। তাই এই যে প্রেসার কুকারের মধ্যে এই যে ধুয়ে ধুয়ে ভালো করে দিয়ে দিচ্ছি। এই যে ভালো করে দেওয়ার পরে এই যে জলগুলোও ঢেলে দিলাম, একটা বোতলের জল, সব দেয়নি, একটু পরে দিয়েছিলাম। প্রেসার কুকার ডাল সিদ্ধ হতে অনেক জল লাগে না, তাই তাই এই যে ঢাকনাটাও ভালো করে ই করে নিলাম, তাই এই যে ভালো করে লাগিয়ে নিচ্ছি।
ভালো করে না লাগালে তখন প্রেশার কুকারে তখন সিটি পড়বে না খো, তার জন্য এই যে ভালো করে দেবে নিলাম, হাতে করে সমান করে দিলাম। তাই এই যে চাপিয়ে নিচ্ছি আখাটাতে, ভালো করে বসিয়ে নিয়েছিলাম আখাটাতে নিয়ে, তাই দেখে নিচ্ছি যে সমানভাবে বসেছে নাকি, তাই দেখে নিলাম তা ভালো করে বসেছে, কিন্তু ধোঁয়াচ্ছিলো এখনও পর্যন্ত আখাটা। তাই এই যে জ্বলতে লেগেছিলো, কিন্তু আগুনটা বার হয়ে যাচ্ছিলো বাইরে। তাই এই যে মাটিটাও দিয়ে দিলাম চারিপাশে গোটাটাতেই। তাই এই যে চলে যাচ্ছি জল আনবো বলে, ধামাতে আর বোতলগুলো সব ঝোলাটাতে ভরা ছিল, তাই এই যে চলে এলাম। অনেক বোতল আঁটে তো, তাই ধামাটাতেও আঁটে, ঝোলাটাতেও অনেক বোতল আঁটে, কিন্তু অনেক ভারী কি বলবো। তাই এই যে তাড়াতাড়ি করে ছড়িয়ে দিলাম ঘরে। ডাল সিদ্ধটা তো করতে দিয়েছিলাম, কিন্তু প্রেসার কুকার থেকে বার করা হয়নি, তাই এই যে বার করে নিচ্ছি। ডাল সিদ্ধটা হয়ে গিয়েছিলো, তাই জন্য এলাম প্রেসার কুকারকে ধোবো বলে। তাই এই যে এই ডাল সিদ্ধ তো হয়ে গিয়েছিলো, তাই এই যে ধোবো বলে চলে এলাম। তাই ডুবিয়ে থুয়েছিলাম, তাই এই যে মাজতে লেগেছিলাম, কিন্তু উঠছিলো না, মাটি অনেক ই হয়ে গিয়েছিলো। তাই এই যে পাথরে করে ডট দিয়ে নিচ্ছি ভালো করে, তাই উঠেও গেল, এই যে ধোয়াও হয়ে গেল, চলে এলাম বাড়ি। তাই এই যে ডাল সিদ্ধ আর লুচি খাই খেয়ে নিচ্ছি আমি, সবাই তো খেয়ে নিয়েছিলো আগে থাকতেই, তাই এই যে আমি খাচ্ছি, খাওয়া হয়ে গেল। থালগুলোকে ধুতে চলে এলাম ধোবার জন্য পুকুরে। তাই এই যে ধুয়ে নিচ্ছি, মেজে নিলাম আগে ছাই দিয়ে, আর এই যে ভালো করে মেজে নিচ্ছি। যা তো হয়ে গেছিলো, তাই ধোয়া হয়ে গেল, তাই বাড়ি চলে গেলাম ধোয়ার জন্য। তাই ধুয়ে এসে এই যে চান করবার জন্য চলে এলাম, কিন্তু অনেক ভয় লাগছিল গাছ থেকে ঝাঁপাবো বলে, কিন্তু কোনো দিন তো ঝাঁপ দেয়নি, কিন্তু আজকে ঝাঁপ দেবো বলে কবে থেকেই ভাবছিলাম গাছটা থেকে, তাই আজকে ঝাঁপটা দিয়ে দেবো, অনেক ভয় লাগছিলো, তাই এই যে ঝাঁপটা দিয়ে দিলাম। তাই আমরা তো ছিলাম না, অনন্তপুর গিয়েছিলাম পাশে গ্রাম, তাই চার্জে দিবার জন্য তিন চার দিন থেকে কারেন্ট ছিল না, তাই শাশুড়ি মা ভাত চাপিয়েছিল এই যে, তাই আমি ঝাঁটটা দিয়ে নিচ্ছিলাম এসে, চার্জটা হয়ে গিয়েছিলো একশো পার্সেন্ট, তাই চলে এলাম পাশে গ্রাম চার্জে গিয়ে দিতে গিয়েছিলাম আমি। তাই এই যে চার্জে দিতে গিয়ে এসে তারপরে এই যে আমি ঝাঁটটা দিয়ে নিলাম, তাই শাশুড়ি মা ভাতটা রাঁধছিল, রান্নাটা চাপিয়ে দিয়েছিলো, তাই আমি ঝাঁটটা দিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম। তাই এই যে ভাতটাও মাঠটা ঝরিয়ে দিয়েছিলাম, চলে এসেছিলাম তো আগে থাকতে, তাই ঝাঁটটা দিয়ে ভাতটা মাঠটা ঝরিয়ে দিয়েছিলাম, নিয়ে ভাতটাও ঢেলে নিচ্ছি। তাই এই যে ভাতগুলোকেও ভরে নিয়ে এই যে হাঁড়িটাকে নিয়ে চলে এলাম, হাঁড়ি আর থালগুলোকে ধোয়ার জন্য। তাই হাঁড়িটাকে ডুবিয়ে থুবো খানিক, ভিজে যাবে মাটির টুকুন, নিয়ে তখন ছেড়ে যাবে নিজে নিজে। তাই এই যে হাঁড়িটাকেও মেজে নিলাম, থালগুলো ধুয়ে ধুয়ে দিয়েছিলাম আগে থাকতেই। তাই এই যে ভালো করে থালগুলোকেও ধুয়ে নিলাম, আর একবার জল বুলিয়ে নিলাম। তাই এই যে পাথরটাতেও দিয়ে দিলাম, নিয়ে চলে গেলাম বাড়িকে। তাই এই যে শাশুড়ি মা বেগুন ভাজছিলো, তাই আমি নেড়ে নিচ্ছিলাম ছেঁচকাতে করে। তাই এই যে এই বেগুনগুলো দিয়ে দিলে, তাই আমি ভালো করে নেড়ে নিচ্ছিলাম, যে হাতাপাতি করে নেই তাড়াতাড়ি করে, তাই দুজনেতেই করে নিচ্ছিলাম। তাই যে আমি একাই ছিলাম তো শাশুড়ি মা বাইরে দিয়ে গেল, তাই আমি বেগুন ভাজা হয়ে গেল, এই যে তুলে নিলাম। এই তো সব হয়ে গিয়েছিলো, তাই বেগুনটাই ভাজতে ছিল, তাই বেগুনটাও ভেজে নিলাম। তাই এই যে জলটা আনতে ছিল, তাই জলটাও নিয়ে চলে আসবো ধামাতে আর হাঁড়িটাতে। তাই এই যে আমি আগে হাঁড়িটা নিয়ে চলে আসবো, তাই ভরে থুয়ে দেবো বোতল কটাতে। তাই হাঁড়িটা নিয়ে চলে এলাম, হাঁড়িটাকে থুয়ে দেবো, নিয়ে বোতল কটাতে তো আগে ভরে থুয়ে দিয়েছিলাম। তাই এই যে বোতলগুলোকেও নিয়ে চলে এলাম বোতলে আর ঘটিটাতে।
তাই যে এসে মা বাবাকে ভাতটা দিয়ে দিলাম, আমিও ভাতটা বেড়ে নিয়েছিলাম খাওয়ার জন্য, একসঙ্গে খেয়ে নেবো বলে। ভাতটা খেতে লাগলাম, মা বাবাতেও খেয়েছিলো, আমিও খেয়ে নিচ্ছিলাম, একবারে দিয়ে দিয়েছিলাম, আর কিছু নেবে না বললে বলে একসঙ্গে খেয়ে নিলাম। তাই এই যে খাওয়া হয়ে গেল, বাবা চলে গিয়েছিলো খাওয়া দাওয়া করে বাইরে। তাই এই যে আমরা গুটিয়ে নিচ্ছিলাম, খাওয়া দাওয়া তো হয়ে গিয়েছিলো, মারও খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো। তাই এই যে আমি গুটিয়ে নিলাম ভালো করে। তাই এই যে এঁঠোটা দিয়ে দিলাম, নুড়োটা বুলিয়ে দিলাম এঁঠোটাতে। তাই এই যে ভালো করে বুলিয়ে দিলাম। তাই এই যে চলে এলাম এঁঠু থালগুলো ধোবার জন্য। তাই এই যে পুকুরে চলে এলাম থালগুলোকে ধুয়ে নেবো বলে। তাই যে আজকের ব্লগ ভিডিও এতটুকুই, অনেক বড় হয়ে গেছে। যে যেখানে আছো অনেক ভালো থেকো, সুস্থ।